ভিকটিমের দুটি মোবাইল আমরা পেয়েছি এবং মোবাইল বিশ্লেষণ করে আমরা এমন কোনো তথ্য পাইনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আসামি উনি কোনো মোবাইল ব্যবহার করতেন না। বিভিন্ন সময় দেখা গিয়েছে যে বিভিন্ন মানুষের কাছে পার্শ্ববর্তী যারা যারা বিভিন্ন ওনার কর্মচারী রয়েছেন তাদের মোবাইলটা দিয়ে উনি প্রয়োজনীয় কাজ সেরে আবার উনি নর্মাল থাকতেন।
এ ভাই, সামনে হাতটা নামান।
ফলে মোবাইল যেহেতু কোনো সংশ্লিষ্টতা আমরা পাই নাই, তো আমরা একপাক্ষিক কথা শুনে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না যে আগের থেকে কোনো সম্পর্ক রয়েছে কিনা।
মোবাইল ব্যবহার না করার কোনো কারণ আছে কিনা?
এই মামলায় মোট আসামি কয়জন?
বা যেহেতু সে ৮-১০ বছরের এই পরিবারের একটা গ্যাপ আছে, পরিবারে আগে এক সময় কাজ করতো এখানে, সেপর সে চলে গেছে, আবার অনেকদিন পর আসছে, সেই মধ্যবর্তী সময়ে সে অন্য কোনো দল বা গ্যাংয়ে জড়িত কিনা বা নিজেকে হাইট রাখার জন্য মোবাইল ব্যবহার করতো না, এরকম কোনো কিছু পাইছেন কিনা?
এরকম কোনো তথ্য আমরা এখন পর্যন্ত, আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ এখন এরকম কোনো তথ্য পাইনি।
তার সাথে আরো কেউ ছিল কিনা? এই হত্যাকাণ্ডে আর কেউ?
প্রাথমিকভাবে উনি আমাদেরকে জানিয়েছেন এটা উনি ব্যক্তিগতভাবে নিজের আক্রোশ থেকে কাজটা করেছেন এবং ওনার সাথে অন্য কেউ ছিল না। হয়েছে এবং আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম যে তোমার বিরুদ্ধে কিন্তু এরকম একটা অভিযোগ আছে, তোমাদের স্বর্ণটা কোথায় নিয়েছো বা কী করেছো, বা এই ব্যাপারে তিনি সদুত্তর দেন নাই যে স্যার আমি যখন বাইরে গিয়েছি আমার কাছে কিন্তু ছিল না। আমরাও সিসি ক্যামেরা দেখেছি যে ওনার সাথে কিন্তু এরকম কোনো ভারী কিছু নিয়ে যাওয়ার মতো আমরা পাইনি। এটা বিস্তারিত তদন্তে আসল অ্যাকুরেট অ্যামাউন্টটা আমাদেরকে বলছে না, মানে এখনও তার কথার মধ্যে এখনও আমি গ্যাপ পাচ্ছি।
বাট সে কি টাকাটা নিয়েছে?
নিয়েছে কতটা নিয়েছে এটাকে স্পষ্টকরণ সে করছে না, মানে যেই অ্যামাউন্টটা বলা হচ্ছে সে অনেক কম পরিমাণ বলছে।
কত টাকা সেটা
এর জন্য আমরা স্পষ্ট করে আমি আমার মুখ দিয়ে বের করতে চাচ্ছি না, এই জন্য আমরা একটু সময় নিচ্ছি।
ওদের কথা কি পুরোপুরি অস্বীকার করেছে?
অস্বীকার করেছে। এখন উনি অস্বীকার করতেই পারে, আসামি অনেক কিছু অস্বীকার করবে, বা তদন্তকারী কর্মকর্তা যখন বিস্তারিত তদন্ত করবেন, রিমান্ডে আনবেন, অনেক কিছু বের হয়ে আসবে।
সে কি এটাকে অন্যদিকে ঘোরানোর